তিউনিসিয়ার বন্দরে নেমে এসেছে মানবতার ঢল। রবিবার দেশটির সিদ বুসাইদ বন্দরে ভিড় জমে হাজারো মানুষের। উদ্দেশ্য একটি, এক সাহসী তরুণীর নেতৃত্বে আসা ত্রাণবাহী জাহাজকে স্বাগত জানানো। ২২ বছরের এই তরুণীকে বিশ্ববাসী দীর্ঘদিন ধরেই চেনে পরিবেশ আন্দোলনের প্রতীক হিসেবে। তিনি আর কেউ নন, গ্রেটা থুনবার্গ। তবে এবার তার কণ্ঠস্বর কেবল পরিবেশ নয়, গাজার মানবিক বিপর্যয়ের পক্ষে। বার্সেলোনা থেকে গাজার উদ্দেশ্যে যাত্রা করা এই নৌবহরটি কয়েকদিন আগে সমুদ্রপথ পাড়ি দিয়ে তিউনিসিয়ায় পৌঁছায়। ৪৪টি দেশের প্রতিনিধিত্বকারী জাহাজগুলোর মূল উদ্দেশ্য ইসরায়েলি অবরোধ ভেঙে গাজার দুর্ভিক্ষ পীড়িত মানুষের কাছে খাদ্য ও ত্রাণ পৌঁছে দেওয়া। জাহাজের আগমনে স্থায়ী জনগণের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। বন্দরে জড়ো হওয়া জনতার উদ্দেশ্যে গ্রেটা থুনবার্গ বলেন, গাজায় চলমান গণহত্যায় যারা সহায়তা করছে তাদের এখনই থামা উচিত। আমরা সবাই জানি কেন এখানে এসেছি। সমুদ্রের ওপারে চলছে গণহত্যা। ইসরায়েলি বাহিনীর বর্বরতায় দুর্ভিক্ষ দেখা দিয়েছে, অথচ আমাদের সরকার ও প্রতিষ্ঠানগুলো এই হত্যাযজ্ঞকে সমর্থন দিচ্ছে। ইসরায়েলের প্রতি এই সমর্থন বন্ধ হওয়া উচিত। মানবতার এই অভিযানে দক্ষিণ আফ্রিকা থেকেও এসেছেন নেলসন ম্যান্ডেলার বংশধর। তিনি বলেন, শুধুমাত্র মানবিক কাজে অংশ নিতে আমি দক্ষিণ আফ্রিকা থেকে এসেছি। ১৮ বছর ধরে এই অবরোধ চলছে। আমরা এটিকে ভেঙে দুর্ভিক্ষ পীড়িত মানুষদের খাদ্য সহায়তা পৌঁছে দিতে চাই। আশা করছি আমরা সফলভাবে সেখানে পৌঁছাতে পারব। তিউনিসিয়া হবে নৌবহরটির শেষ যাত্রাবিরতি। কয়েকদিন অবস্থানের পর জাহাজগুলো নতুন করে ত্রাণ বোঝাই করে গাজার উদ্দেশ্যে আবার রওনা দেবে। তবে যাত্রাপথে রয়েছে অনিশ্চয়তা ও ঝুঁকি, কারণ ইসরায়েল ইতিমধ্যেই এই উদ্যোগকে প্রচারণামূলক কর্মসূচি বলে আখ্যা দিয়েছে। দেশটির সেনাবাহিনী দাবি করেছে, এভাবে প্রকৃত সাহায্য কখনো সবার কাছে পৌঁছায় না। তাদের মতে, গাজার খাদ্য সংকটের জন্য দায়ী হামাস। ইসরায়েলের দাবি, তারা যথেষ্ট পরিমাণ খাদ্য উপত্যকায় পাঠাচ্ছে, কিন্তু বাস্তবে জাতিসংঘ নিশ্চিত করেছে গাজায় ভয়াবহ দুর্ভিক্ষ চলছে। হাসপাতালগুলোতে ঔষধের সংকট, শিশুরা অপুষ্টিতে ভুগছে আর সাধারণ মানুষ খাদ্যের অভাবে মৃত্যুর মুখে পড়ছে। তবে এসব অভিযোগ মানতে অস্বীকৃতি জানিয়েছে ইসরায়েল। মানবিক এই অভিযানে গ্রেটা থুনবার্গের যুক্ত হওয়া নতুন মাত্রা যোগ করেছে। পরিবেশ আন্দোলনের প্রতীকী মুখ হয়ে উঠলেও এবার তার অবস্থান বিশ্ব রাজনীতির আলোচনায় এসেছে। গাজার অবরুদ্ধ মানুষদের পাশে দাঁড়ানোর এই উদ্যোগ আন্তর্জাতিক মহলেও দৃষ্টি কাড়ছে। এখন প্রশ্ন থেকে যাচ্ছে, এই ত্রাণবাহী বহর আসলেই কি নিরাপদে গাজায় পৌঁছাতে পারবে, নাকি রাজনৈতিক চাপ ও সামরিক প্রতিবন্ধকতার মুখে পড়বে, তা সময়ই বলে দেবে। তবে তিউনিসিয়ার বন্দর থেকে গাজা পর্যন্ত মানবতার এ যাত্রা নিঃসন্দেহে আশা জাগানিয়া এক প্রতীক হয়ে থাকছে।